আমি তৃণমূল কংগ্রেসটা আর কোনোদিন করবো না, ISF বা বিজেপিতে নাম লিখিয়ে দেবো না। একদিন জলসা করছেন, পাশে কয়েকজন মাথায় টুপি দিয়ে বসে আছে, বলছে এই ভক্তরা, আমি যদি তোদের বিজেপি ভোট দিতে বলি কারা দিবি হাত তোল। একজন ভক্ত দেখলাম দু হাত দু হাত তুলেছে। আমি ভাবতেই পারছি না কি, ভাবতেই পারছি না কি নোংরামো কাজ চলছে। যে বিজেপি আজকের গোটা দেশ জুড়ে মায়ের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করছে, যে বিজেপি আজকের উত্তরপ্রদেশে গ্রামের পর গ্রাম মুসলমানদের বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, যে বিজেপি যদি উত্তরপ্রদেশে কারোর বাড়িতে গোমাংস থাকে তাকে খুন করে দিচ্ছে পিটিয়ে, যে বিজেপি দিল্লির রাস্তায় নামাজ পড়তে দিচ্ছে না, বিজেপির পুলিশ গিয়ে পেটে লাথি মেরে বুকে লাথি মেরে তুলে দিচ্ছে। আর আজকে তুমি ভাঙড়ের বিধায়ক হয়ে আর বিধায়কের একটা বড় চামচা হয়ে আজকে সেখানে মুসলমানদের আজকে বিজেপিতে ভোট দিতে বলছো, লজ্জা করে না? আজ শানপুকুরের মাটিতে যেখানে আজকে সভা করছি, যে রাস্তা দিয়ে হাঁটছে এই রাস্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, তৃণমূল কংগ্রেস তৈরি করেছে। তোমার এই চার পয়সার ফোজা এটা তৈরি করেনি ISF এর দালালরা, এটা বুঝে নিয়ে যাও। সেই আমরা ছোটবেলায় যখন রাস্তা দিয়ে যেতাম না, ফটাং করে একজন একটা লাথি মারলো, বললো, এবার আরেকজন বললো ভাই আমাদের বাড়ির দিকে যাস দেখে নেবো। তা এদের সেই অবস্থা, নেংটা হনুমান। আজকে ছেলা ছেলে গোয়ালিয়াতে তিনটে কর্মীর গায়ে হাত দিয়েছো তোমরা, হাতটা শুধু তিনটে কর্মীতে দাওনি, এই ভাঙড় বিধানসভা তিন লক্ষ কর্মীর গায়ে তোমরা হাত দিচ্ছ, এর ফলটা কিন্তু তোমাদের একদিন পেতে হবে, এটা অন্তত তোমাদের মাথায় রাখা উচিত। কি আমাদের ছেলেরা লড়াইয়ের জন্য তৈরি তো? এদিকে তৈরি? কথা দিচ্ছেন তো? আচ্ছা, ভণ্ড বিদায় হবে? এরা আবার তো শুনতে পান না, আওয়াজটা একটু জোরে তুলতে হবে, এই আওয়াজটা চাই। আচ্ছা, আমি এখানকার ভণ্ড বাবুদের একটা কথা বলি, আপনার হুজুরকে বলুন না ভাঙড়ে কেন? নিজে যে মাটিতে জন্মগ্রহণ করেছে, যে মায়ের দুধ খেয়ে বড় হয়েছে, যে হাওয়া খেয়ে বড় হয়েছে, যে জল খেয়ে বড় হয়েছে, সেই জাঙ্গিপাড়া বিধানসভা ফুরফুরা শরীফ। আমি আজকের ভাঙড়ের এই ছেলে গোয়ালিয়ার হাজার হাজার মানুষের সামনে বলে যাচ্ছি, ও কেন ওরা যে চার দুজন দুই ভাই আছে, আর যদি কেউ সঙ্গে থাকে আমি জানি না কে আছে না আছে, যদি জাঙ্গিপাড়ার বিধানসভা জিততে পারে, জাঙ্গিপাড়ার অঞ্চলটা জিততে পারে, ব্লকটা যদি জিততে পারে, আমি বুথের আর বুথের বলে ছোট করছি না, আমি কথা দিচ্ছি আজকের, আমি তৃণমূল কংগ্রেসটা আর কোনোদিন করবো না, ISF বা বিজেপিতে নাম লিখিয়ে দেবো। কি ঠিক বলছি তো নাকি? গায়ে মানে না আপনি মোড়ল, দালালতি করতে পারছো না, সেখানে ভাঙড়ের মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা করছো, আমাদের বলে বহিরাগত।